আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। অনেকদিন পর আপনাদের মাঝে একটি বড় ভিডিও নিয়ে আসতেছি। তো সবাই আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ ভালো আছি। এখানে প্রত্যেকটা এখানে কিন্তু থ্রি পিস, হ্যাঁ, আমি এক এক করে দেখাই দিচ্ছি এবং দামগুলো বলে দেবো। খুবই রিজনেবল প্রাইসের ভিতরে এগুলো থাকবে। থ্রি পিস এটা পাবেন হচ্ছে হলো আপনার 34 বডির থেকে 34, 36, 38 তিনটা সাইজে পেয়ে যাবেন, ঠিক আছে? 34, 36, 38 সাইজে তিনটা ড্রেস পেয়ে যাবেন। এটাতে এই সাদা যেগুলো দেখছেন এগুলো কিন্তু আরি কাজ করা, হ্যাঁ, বাকিগুলো প্রিন্ট পাবেন। এগুলো একদম 100% কটনের মধ্যে পাবেন। এটা হলো উপরের জামাটা, এটার ভিতরে থাকবে হলো এরকম একটি, এই যে এটার ভিতরে থাকবে একটি এরকম গোল একটি সেমিস, এই যে দেখছেন খুবই সুন্দর। এবং হচ্ছে হলো এটার সাথে পেয়ে যাবেন একটি প্যান্ট, এই যে দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর প্যান্টটা। এটা হলো 34 সাইজ, 34, 36, 38, যার যে সাইজটা লাগে নিয়ে নেবেন। এই যে এই হলো ওড়নাটা, ওড়নাটা কিন্তু মাশাআল্লাহ খুবই বড়, ঠিক আছে, টু শেডের মধ্যে থাকবে। এই যে মাশাআল্লাহ খুবই সুন্দর কন্ট্রাস্টের মধ্যে থাকবে। তাহলে এটার মধ্যে চারটা আইটেম পাচ্ছেন, ওড়না, প্যান্ট, আর হলো ভিতরের গ্রাউন্ড, এ হলো জামা, ঠিক আছে। এই হলো একটা থ্রি পিস বা ফোর পিস যা বলেন বলতে পারেন। সাইজ কিন্তু বলে দিছি, প্রাইসটাও বলে দিতেছি। এটা হলো আরেকটা থ্রি পিস, এটা হলো পেয়ে যাবেন হচ্ছিল আপনারা M L XL double XL, M L XL double XL, ঠিক আছে। এটা পেয়ে যাবেন থ্রি পিস, এগুলো রেট একদম রিজনেবল থাকবে। এ হলো প্যান্টটা, এই যে দেখছেন প্যান্টটা কিন্তু খুবই সুন্দর, এখানে কিন্তু কুচি করে আপনার ই করে দেওয়া আছে। এ হলো আপনার ওড়নাটা, ঠিক আছে, এটা হলো ওড়নাটা। ওটা পাবেন একটা থ্রি পিস ড্রেস। আপনার যার যেটা লাগে স্ক্রিনশট দিয়া স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা যোগাযোগ করতে নিতে পারবেন। এই যে এটারই আরেকটা কালার, হ্যাঁ, এটা যেমন এখানে একটু ব্ল্যাক, এটা হলো এখানে রেড মেরুন কালার। এই যে দেখেন খুবই সুন্দর, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়া নিয়ে নেবেন, খুবই দ্রুত নিয়ে নেবেন। এই যে দেখেন এইসব ড্রেসগুলো কিন্তু আপনারা দাম শুনলে মাথা নষ্ট হয়ে যাবে। এই ড্রেসগুলোর দাম শুনলে আপনাদের মাথা নষ্ট হয়ে যাবে যে এত কমে কিভাবে পারে আমরা পারি দিতে। আচ্ছা, এগুলোর দাম থাকবে মাত্র 400 টাকা, মাত্র পার পিস 400 টাকা করে এই থ্রি পিসগুলো পেয়ে যাবেন। আচ্ছা, এখন আসি আমাদের একটা পুরনো ভাইরাল ড্রেস, পুরনো ভাইরাল ড্রেস আমরা যেটাকে ফুলদানি বলতাম, হ্যাঁ, এটা হলো উপরের কোটিটা, এই যে কোটির সাইডে কিন্তু আপনার এই যে এরকম লকপাল চেন, ঠিক আছে, এগুলো হচ্ছে লকপাল করা চেন, ঠিক আছে, খুবই সুন্দর। এখানে খুব সুন্দর টার্সেল দেওয়া আছে, ফিতা করে দেওয়া আছে। এটারও সাইজ পেয়ে যাবেন আপনারা 32, 34, 36, 32, 34, 36 সাইজ পেয়ে যাবেন, তিনটা সাইজ কিন্তু পেয়ে যাবেন, ঠিক আছে। এটা হলো ভিতরে গ্রাউন্ডটা, গোল জামাটা, হ্যাঁ, এটার সাথে পেয়ে যাবেন একটি খুব সুন্দর একটি ওড়না, খুবই সুন্দর একটি ওড়না পেয়ে যাবেন। ওড়নাটা কিন্তু মাশাআল্লাহ অনেক বড়, ঠিক আছে, অনেক বড়।
এই যে দেখেন, খুবই সুন্দর, অনেক বড় ওড়নাগুলো পেয়ে যাবেন। এখনো খোলা হয় নাই তো, ওই জন্যে লেগে আছে। এই যে দেখেন, খুবই সুন্দর, খুব বড় ওড়নাগুলো। এটার সাথে পেয়ে যাবেন একটা এরকম প্যান্ট। এটা পেয়ে যাবেন মাত্র মাত্র 500 টাকা, মাত্র 500 টাকায় এই ফুলদানি ড্রেসটা পেয়ে যাবেন। আচ্ছা, আরও একটি থ্রি পিস ড্রেস আছে, আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। এটা পেয়ে যাবেন, একটা সাইজই পেয়ে যাবেন। আপনার 40 যে বডি সাইজ আপুরা আছেন তারা নিয়ে নিতে পারবেন। এটা হলো একটা নাইরা থ্রি পিস, হ্যাঁ, নাইরা থ্রি পিস। এই যেখানে কিন্তু নাইরা স্টাইল করে দেওয়া আছে। এখানে যা দেখতে পাচ্ছেন অল বডিতে কিন্তু এমব্রয়ডারি কাজ করা, ঠিক আছে? অল বডিতে এমব্রয়ডারি কাজ করা, হাতে এমব্রয়ডারি কাজ আছে এবং হচ্ছে হলো দেখেন হাতে খুব সুন্দর লেস করে দেওয়া আছে। এটার সাথে পেয়ে যাবেন একটি খুব সুন্দর একটি প্যান্ট এবং খুব সুন্দর একটি ওড়না। এটার দাম থাকবে মাত্র 400 টাকা। যারা যারা নিতে চাচ্ছেন খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে স্ক্রিন দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করুন। ওড়নাটা কিন্তু খুবই বড়, মাশাআল্লাহ, 5 হাতি নামাজি ওড়না পেয়ে যাবেন এটা, হ্যাঁ, এই যে 5 হাতি নামাজি ওড়না পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, এতক্ষণ ধরে যারা ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।